আসসালামু আলাইকুম। উত্তর দাও।
ওয়ালাইকুম আসসালাম। আমি এখন সালাম দশ হয়ে দিচ্ছ।
তোমাকে দিচ্ছি, দর্শকে দিচ্ছি। একটুও বাজার নাই, সকালবেলা শুধু না মরুক।
এটা কাটোরার পাতা মরে গেছে,
ও আজকে কি সুন্দর ডাটা আনিছাও গো।
লাল শাক।
এই শাক কত রকমের আনা লাগে। এই যে কাটোরা ডাটা, আমি আমি কইছি যে বড় বড় এই দরজার আলো লাগছে স্বামীরা, দরজার একটু আওসাদে আসো তো, তো কয় আটি
এই যে কাটোরা, তোমার কাটোরা দুই আটি
এত কে?
তুমি নিবা।
আমার তো খাতে ভালো লাগে।
এই যে পুঁই,
পুঁইয়ের শাক, পুঁইয়ের শাকগুলো তো সুন্দর।
আর এই যে হুম,
লাউ ডুগডুগি বাজাবে।
আর এর মধ্যে বেগুন আছে, পটল আছে, আর
ভেন্ডি আনানি?
হ্যাঁ ভেন্ডি দিব।
কি হয়েছে রাস্তায় চিল্লা পাল্লা করতেছে? হ্যাঁ
এই ভেন্ডি ফুটে
কি বাবু, দেখো কারে ঝরগা লাগে বলে। এই ঝরগা লাগে আমার ভালো মুহূর্তটা নষ্ট করে দিল। কার গো বাবু? হ্যাঁ কি ফকিরেরা ঝরগা লাগেছে? তাবিতে ধরিছে লাঠি আরো আগিয়ে দে বাবু।
ফকির ফকির ঝগড়া লাগাচ্ছে, বিক্রি করে বিক্রি করতে আসছে, একসাথে ঝগড়া লাগাচ্ছে। কি ঝগড়া, রাস্তায় যাচ্ছে আর সেই ঝগড়া
ফকির ফকির ঝরগা লাগে। আচ্ছা দরজাটা একটু আসা দাও তো, আলো লাগছে বাইরে। ফকির ফকির মানে ও মনে করছে যে আমার চাল কম উঠবে, এইটা ভাবি এরকম করে।
হ্যাঁ,
তো বেগুন ভেন্ডি ব্যাগের মধ্যে আর লাল শাক,
আর আর এই আছে পটল আছে।
পটলও আনিস?
হ্যাঁ, আর মুরগির অর্ডার দেখলাম,
পটল ওরা খাতে চায় না। মুরগির অর্ডার কোনে?
মুরগি ছোটো তা পাই না, দুই কেজি দুই কেজি একশো দুইশো গ্রাম ওজন।
তো ঠিকই তো আছে।
না বললাম যেটা বড় মুরগি আন দেন, এক আন দিই।
আজকে আমার তরকার নাই, তাতে খালি খিচুড়ি রান্না করেছি। আমরা সবাই একটু করে খিচুড়ি খাই। আর স্বামীরা নানির বাড়ি যাবি, রাখিয়ে আসো।
হুম,
আর আমরা দুইজনা বুড়া বুড়ি থাকি সারাদিন বাড়িতে।
তাহলে মুরগির আসে অর্ডার দিলাম কি জন্যে?
ও মুরগি আমরা কি খেতে পারি না? আমার কি দাঁত নাই?
হুম, তোমার দাঁত নেই, আমারও দাঁত নেই।
দাঁত নাই, তাহলে ফ্রিজে রাখিয়ে দেবো না, স্বামীরা আসলে তারপরে রান্না করে দেবো না। না তো কাঠের ডাটা আজকে সেই মোটা মোটা, চচ্চড়ির ডাটা মোটা না হলে ভালো লাগে না।
হ্যাঁ, তাহলে আম্মু কি করে জানো?
কার আম্মু গো? এই যে ঝিঙা।
সাড়ে পাঁচশো দিয়ে রান্না করে।
আমিও তো সেদিন বুঝাই এটি বাইশ, এটি বাইশ।
না রে, আমি ওই বাইশশো আনতেই পারিনি,
পয়সা আনতে পারে না, দুইবার টিপ দিবে পারে।
দুইবার কা পাঁচবার দিলেও আসে না।
এই দেখো, দেখো, একটা জিনিস শিখাতে আসো,
শিকা দি শিকা দিলেও আমি পারতেছি নি তো।
তুমি আসো, আমি দেখাতে। এই গেল।
এই যে খিচুড়ি রান্না করেছি, আগে দেখাইলাম।
আচ্ছা এ দেখো, আচ্ছা জিনিসটা বোঝা দে, ফলো করো।
এবারে হাতে গরম লাগে। মটরশুঁটি দাঁড়াও, আর হচ্ছে কালার ডাল, একটু আলু, এগুলা দিয়ে খিচুড়ি রান্না করছি। এখন আমরা খিচুড়ি খাবো। কি হয়েছে বলো?
আচ্ছা তা তাকাই দেখ, এরকম চালু করেছ, এরকম আছে, এখানে টিপ দিবে গেল।
হুম
হ্যাঁ এখানে টিপ দিয়ে কত হলো?
হুম
ষোলোশো, আঠারোশো, বাইশশো।
ও, আর আমি ওখানে দিন ওই যে লাইক দিয়া আঙুল দিয়া খালি ওই জায়গায় টিপ দিই।
ওই যা টিপ পেলে আমি দেখ জিনিসটা আবার যাই, বন্ধ করে দিলে।
এবার বুঝেছি বুঝেছি।
আচ্ছা তোমার জিনিসটা আবার দেখে বন্ধ করে দিলে, ধরা যায় এরাম চালু করলে, ঠিক আছে, চালু করে দেখাচ্ছে, এখানে একবার দিবে টিপ, শেষ। এখানে একবার দিবে, শেষ। এখানে একবার দিবে, এখানে একবার হয়ে গেল বাইশ।
ও, তোমাকে দেখা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
কো দেখি বাইশ, দেখি।
আমি এইগুলা হলো মানে আমি ওই প্লাস পয়েন্টে ইয়ে করিনি, টিপ দিইনি।
থাক।
পাশে যে লাইক দিয়া ওই খালি ওর পারে টিপ দিই, ওই বাইশশো উঠেই না, এই জন্যই তো পারি না। আসো তো ভাত খাই। আর এই বাজারগুলা তুলতে হবে। তাহিদ, তুমি নানির ওখানে যাবে না ফুবুর ওখানে যাবে? ফুবুর ওখানে?
খাও।
তাহলে ঝিলিক নানির ওখানে যাক, ও ফুবুর ওখানে যাক।
ও একা একা যাবে না।
কোন উঠতেছে চেয়ারের পাতে পড়ে যাবে।
পড়ে যাবো কেন?
আমো
আজ কয় তারিখ গো?
আজকে বাড়ি থাকবি না, আজ মাথাটা একেবারে যন্ত্রণা তুলে দেবে না পেঁচাল পাততে পারতে। আর কি খাতা কলম কি লেখাপড়া শিখবে নাকি?
হ্যাঁ এখন তো লেখাপড়া শেখা হবে।
হুম,
আজ কয় তারিখ?
আজ দশ তারিখ
দশ তারিখ না, আজকে নয় তারিখ, আজ নয় তারিখ।
না কা দশ তারিখ।
নয় তারিখ।
এই আসো স্বামীরা আসো, ওর সাথে পেঁচাল পারলে হবে না, ও মাথাটা নষ্ট করে দেয়।
এক নাম্বার
আমি ওষুধ খাইছি কখন।
আজকে তোমার মাথা পুরা পাগলা হয়ে গেছে।
নয়
হুম, ও বাড়িতে থাকলে আমার মাথা পাগল হয়ে যায়।
আমার খিচুড়ি তো গন্ধ কি আমার কেরকম
পাঁচ দুই হাজার পঁচিশ সমান সমান কাঁচা বাজার।
কেন? গন্ধটা তো অনেক ভালো, কালার ডালের খিচুড়ির গন্ধ কালার ডালের মতো। ও কাঁচা বাজারের হিসাব করছে সব।
সব হিসাব হবে এখন কেন?
এ আমার একটা ঝাড়ু লাগবে, আমি ওই ছোট ঝাড়ু দিয়ে ঝাড়ু দিতে পারছি
হ্যাঁ নতুন ভালো আন দিছি।
না। এই যে ঝাড়ু ঝাড়ু বাইরে ঝাড় দেওয়ার ওই ঝাড়ু, ওটা তো ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু। আসো স্বামীরা আসো, তোমরা না খাও না খাও, ফ্যানটা দাও আমি খাই। আমি অনেকক্ষণ আগে অনেকক্ষণ আগে ওষুধ খাইছি।
খাওয়া দেবে একটু আমার, একটু খাওয়া দাও।
হুম, খাবার দেওয়া লাগবে।
খাওয়া দিলে ভাতগুলো পেটে যাবে না।
পঞ্চাশ
বসো বসো।
সত্তর টাকার বারো।
বাবা গরম কত গো, স্বামীর আবার হাত দিয়ে ভাত খেতে ভালো লাগছে না। দেখছো এই এই
মটরশুঁটি আমি খাবো না, আমি খাবো না।
তো মটরশুঁটি না খেলে আমি তো একটা একটা করে বাইসে দেবো নাকি তোমার? তাহলে ওটা নিজেরটা নিজে খাওয়া লাগে। কেরম হয়েছে? স্বাদ হয়েছে? এ ধর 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 গরম। আচ্ছা, আমরা সকালবেলার নাস্তা করে নিই, ভাতটা অনেক গরম, আস্তে আস্তে খাওয়া লাগবে। বস্তা নিয়ে বসে পড়েছে। এইগুলো হলো এক ধরনের চিপস। আমাদের এদিকে বৈশাখ মাসটা পুরাটাই দরগার পালি হয়, সেই পালিতে এরকম চিপস বিক্রি করা হয়, অনেক রকমের চিপস।
হুম,
কি কি চিপস নাম জানো?
হ্যাঁ, এটা লাঠি, এটা কুচি মুরগি,
সাম হ্যাঁ, লাঠি চিপস, কুচি মুরগি, এই কি কি চিপস জানো?
এটা ঝিনুক।
ঝিনুক চিপস, এরা ঝিনুক চিপস।
হুম,
তারপরে এই যে এটা পাঁচ
এটি এটি কানের দুল,
দুল বলে,
এটি হলো আপেল।
এটি সুমাস চিপস, সুমাস, এটা লাঠি চিপস। এই যে ছেলে না বসে দিন ফাইন নাম কইল
রিং, এগুলো রিং,
রিং চিপস।
এগুলো
এই যে মেয়েরা রিং করে না, সেই রিং। তো স্বামীরা হইল আজকে আমার খেমার পরে নানির বাড়িতে বেড়াইতে যাচ্ছে, স্বামীরাকে বেশি সুন্দর লাগছে। স্বামীরা একটু আমার থেকে খাটো তো ওরে ঠিক হয়, আমার একটু ছোট ছোটই হয়। তাই বলছে তুমিই পরো। আচ্ছা তোমার তো আমি পারলেই আমার কি কবি না মানুষ। তো আমি কাছি তুমি আর আমি একই লম্বা, আমার জিনিস তুমি পারবে, তোমার জিনিস আমি পারবো, খালি থ্রি পিস হবে না, কারণ স্বামীরা তো অনেক শুকনা, নাহলে তো দুইজনা থ্রি পিস দুইজনা পরতে পারতাম না।
পোকে। হ্যাঁ, হুম, হ্যাঁ, বুঝতে পারলাম। তাহলে খাবার দিলে আসতে হবে, খাবার দিলে আসতে হবে, তাহলে
তাহিদও রেডি, তাহিদও রেডি হয়েছে।
হাওয়া দিলে আসতে হবে।
চামড়ার ভিতরে এই রগ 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 এখানে কানা করে রগের ভিতর যদি প্রত্যেকটাই হাওয়া দিতে হবে, তাহলে আস্তে আস্তে হাত টাত মোটা হয়ে যাবে।
কে ও হাওয়া দিয়ে আসতে হবে যাতে মোটা হয়। হুম, এটা যাও হয়েছে, তাড়াতাড়ি যাও।
না দাঁড়া,
হুম, যাও তাই যাও, চুলা চালাও যাও, মেলা রোদ হয়ে গেছে, এগারোটা বাজে।
লা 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 লা।
দেখো এই এই পাঁপড়টা হলো কালার কত দেখছো, হলুদ কালার, এই দেখাও।
এই পাপড়টা দেখছো, সাদা কালার দেখছো?
হুম, এটা বাতাস ঢুকলে নরম হয়ে যায়।
সেটা খাও।
বাদো দুপুরে রান্না বাড়া করে নিলাম। আসলে আমাদের এখানে অনেক কারেন্ট জ্বালাতন করছে, এই জন্য গরমের মধ্যে তাড়াহুড়া করে রান্না করছি, ভিডিও করার টাইম পাইনি। তো ছেলে মেয়ে নাই, আমি আর আপনার ভাইয়া আছি বাড়িতে। তো হচ্ছে কাপড় চোপড় ধুচ্ছে, বললো যে আমি গোসল করতেছি, আমার কয়টা গেঞ্জি ধুয়েই দিই। আসলে গরম তো, একদিন পরলে গেঞ্জি সাদা হয়ে যায়, গন্ধ হয়ে যায়। তো কয়টা গেঞ্জি আর মনে হয় একটা দুইটা প্যান্ট ভিজাইছে, ধুয়ে দিচ্ছে। আর আমি গোসল করে আসলাম, এখন হচ্ছে ভাত খাবো। আর উনি খাইছে একটু আগে, আবার একটু খিচুড়ি খাইছে। তো বলছে যে তুমি খাও, আমি তো খাইছি খিচুড়ি, আমি একটু পরেই খাচ্ছি। তো এই জন্য ও আর এখন আর খাচ্ছে না, পরে খাবে, আমি খাবো। তা আমি হলো আমার খাবারটা রেডি করে নিচ্ছি। নিলাম একটু বরবটি ভাজি, আর এটা হলো কাঁচকলা ঘাটি, এটা কালকের ঘাটি করছিলাম সেই ঘাটি। আর এই বরবটি ভাজিটাও কিন্তু কালকের, সব গরম করছি। আজকে শুধু এই মুরগির মাংসটা ভাজা ভাজা করে রান্না করছি। এই যে এভাবে রান্না করলে ভালো লাগে, আপনার ভাইয়া বলছে, তাই এভাবেই রান্না করলাম। আমার মাংসর থেকে মাংস আলু আর হাড্ডি ভালো লাগে, এই জন্য আমি মাংসে আলু দিই, কেউ না খাইলেও আমি খাই। এই যে একদম পুরা পুরা করে রান্না করছি। এই যে এইসব হাড্ডি আমার ভালো লাগে। তো এই তো খাবার। আর এই যে এখানে হলো সেই ডাল, আম ডাল, আজ তিন দিন ধরে খাচ্ছি, খুব স্বাদ হয়েছে, জালে জালে আরও বেশি স্বাদ হয়েছে। এই ডালও আমি নিব, আগে এইগুলা দিয়ে একটু খেয়ে নিই, তারপরে ডাল নিব। তো এই তো ছিল খাবার। ফ্রেশ হয়েছ?
হ্যাঁ, ফ্রেশ হলাম। এটা কি কি দিয়েছে?
সেই ঘুমাইছাও আড়াইটা তিনটার ওই দিক, আর মাগরিবের আজানের সময় আমি ডাকে ডাকে তুলছি।
গরমের দিনে ঘুম বেশি আসছে তো।
হ গরম কিন্তু চোখে অনেক ঘুম। তো তিশা ভাবি যেন বিকেল বেলা কি দিয়ে গেল, আমিও ঘুমাইছি।
কি এটা?
তারপর দেখছি ভাবি হইলো ডাকছে, তারপরে আমি উঠতেই পারছি না, কি দিয়েছে।
এইটা কি দিয়েছে? বিরিয়ানি আর
ও বিরিয়ানি রান্না করছে, আর একটা রান লেগ পিস।
হ্যাঁ রান্ধেছে মুরগির রোস্ট।
আসো খাও গা একটু, বাচ্চারা নাই, একটু খাও, আমি অতগুলা খাই, হচ্ছে বাচ্চারা তো নাই, তুমি একটু খাও, আমি একটু পরে খাবো না।
না আমি খাবো না, প্রচুর গরম লাগছে। এই গরম যাচ্ছে না কেমন দেখি দাও, আমি চেষ্টা করি।
পোলাও ভাত তো অনেক খাইলে এমনি গরম ধরে বেশি।
এটা তুমি বেশি খাও না, গ্যাস বাইরে যাবে।
না আমি একটু খাবো, তুমি খালি অল্প একটু খাবো না, আমি এত খাবো না, না তুমি খাও। ওই যে ইয়ে দিছে তো, সালাদ দিছে,
আমি খাবো না, এটা আমি খাবো না, তুমি খেয়ে দাও।
পরে খাবে।
হুম, খুব গরম হচ্ছে।
টেস্ট হয়েছে দেখি না ভাবি বিরিয়ানি রান্না করে অনেক মজা হয়। বিসমিল্লাহ। দেখি একটু শসা খায়, কাঁচা রসুন মনে হচ্ছে এটা।
হুম, হ্যাঁ
হুম মজাই হয়েছে।
ফ্রেন্ড খেয়ে দাও। আমি আমার প্রচুর গরম যাচ্ছে আমার, আর গরমে এত গরম খায়।
ফ্রিজে কিছু নাই, আইসক্রিম শেষ।
হ্যাঁ,
তোমরা তো সব একবারেই শেষ করো। এখন একটা আইসক্রিম খেলে তোমার শরীরটা ঠান্ডা হয়ে যায়। তো দোকানে যাই একটা আইসক্রিম খাই ফেলাও।
না প্রচুর প্রচুর গরম লাগছে,
তো আমাদের বাচ্চারা নাই, আমরা দুইজনে একাই বর্তমান বাড়িতে আসি, একদম একা একা। তো এই তো আমাদের অবস্থা। বাচ্চারা না থাকলে ভালো লাগে না কও।
প্যান্ট পরতে মন যাচ্ছে না।
দুইজনা হয়েছে ওই হ্যাঁ আমার লুঙ্গি পরে থাকো গরমের দিন, তা কি হয়েছে, লুঙ্গি পরে কি বাইরে যাওয়া যায় না?
না বাইরে যাবো না, আর গরমের দিন আসলে তো।
সব থেকে বাড়িটা আমদানি করে রাখে কিন্তু তাহিদ, তাই না? স্বামীরা তো বেশি কথাবার্তা বলে না। তো এই তো অবস্থা। তো আজকের এই সন্ধ্যা নিয়েই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।